এই পর্যায়ে আমাদের মাঝে হাদিয়ে জামান বাবাজান কাবলাকে কেমন দেখেছেন? উনি সুন্নিয়তের ময়দানে, তরিকতের ময়দানে, মাযহাব মিল্লাতে তরিকতের জবানায় আসমানের নিচে জমিনের উপরে কেমন দেখেছেন? এ পর্যায়ে আলোচনা নিয়ে আমাদের রুহের খোরাক আত্মার দিল তাজা করে দিবেন এশিয়া বিখ্যাত দ্বীন প্রতিষ্ঠান, এই দেশের লক্ষ কোটি আলেমের সরতাজ, আলেম কুল শিরোমণি, শুধু আলেমদের উস্তাদ নয়, অগণিত আউলিয়া ইকরামের উস্তাদ ফকিয়া বাঙ্গাল আল্লামা মুফতি সৈয়দ অসিউর রহমান হুজুর আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলীর নুরানি বক্তব্য রেখে আমাদের দিলকে তাজা করার জন্য হুজুরের কদমে পাকে আরস আবেদন রাখছি।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হাদিয়ে জামান হযরত শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহি কনফারেন্স দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি সদরে গ্রামী হাদিয়ে জামানের লখত জিগর নূরে নজর শাহজাদা জেবে সজ্জাদা আবরার বিন শিহাব জিদা মজদ ও শরফ প্রখ্যাত অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত বুদ্ধিজীবী দরবারের ভক্ত অনুরক্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতগার সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমাকে আমার স্নেহের মাওলানা জসিমউদ্দিন যে বিষয়ে আলোকপাত করার জন্য বলেছেন, হাদিয়ে জামানকে আমি কেমন দেখেছি, কেমন পেয়েছি, ওদিকে আমি বেশি লম্বা বক্তব্যে যাব না। মাগরিবের সময় সন্নিকট, মাগরিবের নামাজের পর আমাদেরকে চলে যেতে হবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আপনারা বসবেন, মাগরিবের পরও আলোচনা চলবে। আমাদের ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, যেটা রাজধানীর বুকে মারকাজে আহলে সুন্নাত, ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুফতি এবং আরও অসংখ্য উলামায়ে কেরামের সারগর্ভ আলোচনা আপনারা শুনবেন। ইতিমধ্যে আমরা আপনারা অনেক গুরুত্বপূর্ণ বয়ান শুনেছি। আমার পূর্বে চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, বর্তমান প্রিন্সিপাল, যিনি এই ঢাকা রাজধানী মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার এক যুগ ধরে প্রায় বারো বছর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন, মৌলানা কাজী আব্দুল আলিম রেজভী সাহেব হাদিয়ে জামান হযরত শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন দিক নিয়ে আলোচনা আমাদের সামনে পেশ করেছেন। তাই আমি আর সেদিকে যাব না। আমাদের প্রবীণ আলেমে দ্বীন, তিনি আমাদের অনেক সিনিয়র, এলমে আমলে বয়সে লেখাপড়ায়ও চতুর্দিকে আমাদের সিনিয়র ম্যান, যার কারণে তিনি লাঠি হাতে নিয়ে আসতে হয়েছে। হযরতে আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদরি সাহেব তিনিও সেমার উপরে আলোচনা করেছেন, তবে হয়তো তিনি সময়ের দিকে লক্ষ্য করে সেমার আলোচনাটি তিনি পরিপূর্ণ করে নাই, এটা আমার ধারণা। তিনি যদি একসাথে সেমার আলোচনা করতে গিয়ে মাইজভান্ডারি কিছু গান, কবিতা, যেটা আমাদের হৃদয়কে স্পর্শ করত, নাড়া দিত, এই ধরনের কিছু শ্লোক যদি আমাদেরকে শোনাতেন, আমার ধারণা ওনার আলোচনাটা পরিপূর্ণতা লাভ করত। তিনি কেন কৃপণতা করলেন আমি জানি না, হয়তো তিনি সময়ের দিকে লক্ষ্য করেছেন, আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য তিনি আমাদেরকে মাইজভান্ডারি কিছু অন্তরের খোরা, যেটা অন্তরকে নাড়া দেয়, কিছু যদি হামদ গজল আমরা শুনতে পেলে আরও আনন্দিত হতাম। তারপরেও আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যা আলোচনা হয়েছে, আমি মনে করি এই কনফারেন্স একেবারে পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের হাদিয়ে জমান শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহির নামের পরে একটা শব্দ আপনারা দেখেছেন, দুটি শব্দ, আল কাদেরী আল চিশতি, আল কাদেরী আল চিশতি। আমি আল কাদেরী আল চিশতি এ প্রসঙ্গে দুই একটি কথা বলবো। হুজুর সৈয়দনা গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পীরানে পীর, অলিকুল সম্রাট, শাহিনশাহ বাগদাদ, গৌসুস সাকালাইন, পীরানে পীর দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারতে আসলেন বাগদাদ শরীফে। ইমামে আহমদ বিন হাম্বল মাযহাবের চার ইমামের মধ্যে একজন প্রখ্যাত ইমাম, হাদিসের ইমাম, ফিকহের ইমাম। আবার ইমামে আহমদ বিন হাম্বলের মাযহাবের দিক দিয়ে গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আহমদ বিন হাম্বলের অনুসারী। গৌস পাক হাম্বলি মাযহাব। আমরা যেভাবে ফিকহের মধ্যে শরীয়তের মধ্যে ইমামে আজম আবু হানিফার অনুসারী, গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইমামে আহমদ বিন হাম্বলের অনুসারী। ইমামে আহমদ বিন হাম্বল গৌস পাকের আরও অনেক আগে ইন্তেকাল করেছেন, বাগদাদ শরীফে যার মাজারে পাক। গৌস পাক নিজের মাযহাবের ইমামের জিয়ারতে আসলেন, সঙ্গে শেখ আলী হাইতি গৌস পাকের খলিফাদের মধ্যে অন্যতম, বাগদাদের প্রখ্যাত ওলিদের মধ্যে একজন, ওনারাও ছিলেন। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামে আহমদ বিন হাম্বলের মাজার শরীফে হাজির হলেন, সালাম আরজ করলেন, জিয়ারতের যেটা নিয়ম আমার পেয়ারা নবী সুন্নত তরিকা অনুযায়ী তিনি সালাম দিলেন, কিছু ফাতেহা দোয়া দরুদ পড়লেন। সাথে সাথে ইমামে এটা বর্ণনা দিচ্ছেন ইমামে শেখ আলী হাইতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন সাথে সাথে আমরা দেখলাম ঠাস করে ইমামে আহমদ বিন হাম্বলের মাজার শরীফ ফেটে গেল, দুই ফাঁক হয়ে গেল। ইমামে আহমদ বিন হাম্বল কত আগে ইন্তেকাল করেছেন, তিনি মাজার শরীফ থেকে উঠে গেলেন। এটা স্বপ্নের কথা নয়, বাস্তব জীবনের কথা। মাজার শরীফ থেকে উঠে গৌস পাক শেখ আব্দুল কাদের জিলানীকে সিনায় জড়িয়ে ধরলেন। আল্লাহু আকবার। গৌসে আজম দস্তগীর। আরো অনেক কথাবার্তা হলো, শুধু উঠে গেলেন গৌস পাককে সিনায় লাগালেন তা নয়, আরো অনেক কথাবার্তা বললেন, যার সারমর্ম হলো যে হে পীরানে পীর, হে শেখ আব্দুল কাদের, আপনি যদিও ফরুয়াতের মধ্যে, ফেকার মধ্যে, আমার পেয়ারা নবীর শরীয়তের মধ্যে যদিও আপনি আমার অনুসারী, কিন্তু হাল এবং মারফতের মধ্যে আমি আহমদ বিন হাম্বল আপনার অনুসারী। এটা হাল মারফত, এটা অনেক উঁচু র্যাঙ্কের কথা, এগুলি সাধারণ মজলিসে বলা চলে না। কিছু ইশারা ইঙ্গিত দিয়েছেন মুফতি ইব্রাহিম আল কাদরি। ওই কাদরিয়া তরিকার একজন সিপা সালার আমাদের হাদিয়ে জমান আল্লামা শেহাবুদ্দিন খালেদ, ওই কাদরিয়া তরিকার একজন সিপা সালার মর্দে মুজাহিদ। আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে যাচ্ছেন, গ্রীষ্মের মৌসুম ছিল, একটা বাগানে একটু সামান্য আরাম করছিলেন, মঞ্জিল করলেন। ওই বাগানের দুইটি খেজুরের গাছ, খেজুরের গাছগুলো অত্যন্ত ফলন্ত ছিল, খুব ভালো ফল আসতো। কিছুদিন আগে মারা গেল। বাগানের মালিক মালি অনেক চেষ্টা করেছে, অনেক পানি ঢেলেছে এই দুইটা খেজুরের গাছকে জিন্দা করার জন্যে, হয়নি, হচ্ছে না। তিনি নৈরাশ হয়ে গেলেন। তিনি সিদ্ধান্ত নিলেন এই গাছ দুইটি হয়তো আর জিন্দা হবে না, মরে গেছে, এগুলাকে এখন কেটে ফেলতে হবে, ওই জায়গায় অন্য খেজুর গাছের চারা দিতে হবে। ইতিমধ্যে আমার পীরানে পীর গৌস পাক আসলেন। ঠিক গৌস পাককে তিনি এই কথা বলেন নাই, আমার গৌস পাককে বললেন আমি একটু অজু করব। গৌস পাক বললেন আমার জন্য একটু পানি নিয়ে আসো। গৌস পাকের জন্য অজুর পানি আনা হলো। পীরানে পীর গৌস পাক ঠিক অজুর পানি নিয়ে ওই মরা খেজুর গাছের মাঝখানে বসলেন, ওই মরা দুই খেজুর গাছের মাঝখানে বসলেন। আমার পীরানে পীর অজু ফরমালেন, অজু করছেন, হাত দুই হাত দৌত করলেন, কুলি মোবারক করলেন, নাকে পানি দিলেন, চেহারা মোবারক দৌত করলেন, হাত মোবারক দৌত করলেন, মাথা মোছা করলেন, পা মোবারকে পানি দিলেন। আমরা যেভাবে অজু করি ওই অজুর পানিগুলি কুলি মোবারকের পানি, চেহারা মোবারক গৌস পাকের চেহারা মোবারক দোয়া পানি, হাত মোবারক পা মোবারক দোয়া পানি গড়িয়ে গড়িয়ে ওই দুই মরা খেজুর গাছের গোড়ায় লেগে গেল। পানি সব সবজে সবজে ওদিকে চলে গেল। এখনো কিন্তু গাছ দুটি স্টিল খাড়া আছে, কিন্তু মরে গেছে, ওখানে নশা নাই, পাতা নাই, কিচ্ছু নাই।
গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই সফরের মধ্যে শেখ আলী হাইতি ছিলেন, আর অন্যান্য বড় বাগদাদের বাসা বাসা ওলিরা ছিলেন। ওনারা গৌস পাকের সাথে প্রায় থাকতেন। ওনারা বয়ান করতেছেন যে আশ্চর্য ঘটনা, আরে আমাদের আপনাদের আমরা সাধারণ মুসলমান, আমরা অজু করলে অজুর পানি দিয়ে গুনাহ ঝরে, এটা হাদিসে পাক। অজুর পানি দিয়ে কি ঝরে?
গুনাহ
আমরা যখন অজু করি কুলির পানি, চেহারা মুবারক ধোয়া পানি, হাত ধোয়া পানি, পা ধোয়া পানিতে কি ঝরে? কি ধরে? কি ঝরে? গুনাহ ঝরে। আর আল্লাহর ওলিদের অজুর পানিতে গুনাহ ঝরে না। আল্লাহর ওলিদের অজুর পানিতে ওনারা মাহফুজ, ওনারা গুনাহ থেকে এমন ভাবে দূরে থাকেন, ওনাদের অজুর পানি দিয়ে নূর ঝরে,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হাদিয়া জামান কনফারেন্স।
ওনাদের অজুর পানি দিয়ে ওনাদের অজুর পানি দিয়ে রহমত ঝরে, বরকত ঝরে। ওনারা উপস্থিত যারা বর্ণনা করছেন যে আমরা পরিষ্কার দেখলাম আবার পীরানে পীর গৌস পাকের অজুর পানির কি তাসির, কি কি ক্ষমতা, কি পাওয়ার। ওই পানি যখন ওই মরা দুই গাছ অনেক আগে মরা গেছে, মারা গেছে, মালি মালিক অনেক চেষ্টা করেছে, জিন্দা হচ্ছে না, কেটে ফেলার জন্য সিদ্ধান্ত নিয়েছে। গৌস পাকের অজুর পানি ওই দুই খেজুর মরা খেজুর গাছের গোড়াতে লাগার সাথে সাথে সঙ্গে সঙ্গে নশা চলে আসলো, পাতা চলে আসলো, ফুল চলে আসলো, খেজুর চলে আসলো। সবাই বলুন না সুবহানাল্লাহ। আরো লম্বা বর্ণনা আমি যাচ্ছি না। যার অজুর পানি দিয়ে মরা খেজুর গাছ জিন্দা হয়ে যায়, ওই গৌস পাকের ডাকে কি মুর্দা জিন্দা হবে না? ওই দরবারের একজন মর্দে মুজাহিদ, ওই কাদরিয়া তরিকার সিপা সালার হযরত মাওলানা হাদিয়ে জামান শেহাবুদ্দিন খালেদ। কথা বুঝেছেন? উনি আল কাদরি আল চিশতি। আমার হুজুর সৈয়দনা গৌস পাক খাজা গরিব নওয়াজ মঈনুল আরওয়া সহ বিভিন্ন কিতাবের মধ্যে রেফারেন্সগুলো আছে। আমি সময় সংকীর্ণতার কারণে যাচ্ছি না। হুজুর সৈয়দনা পীরানে পীর হযরত খাজা গরিব নওয়াজ সরকার আজমিরের দরবারে এক বুড়িমা এসে কান্না শুরু করে দিলেন। গরিব নওয়াজ খাদেমকে বললেন, কি ব্যাপার? খাদেম বুড়িমার ফরিয়াদ শুনলেন, হুজুরকে বললেন, গরিব নওয়াজকে, হুজুর উনি বুড়িমা কাঁদছেন, ওনার একটা মাত্র যুবক ছেলে ছিল, যুবক ছেলে, ওনার স্বামীও নাই, আর কোনো ভাই বেড়াদর নাই। ওনার বড় আশা ছিল যুবক ছেলেকে বিবাহ করাবেন, উনি ছেলের বধূ পুত্রবধূকে দেখবেন, বড় আশা ছিল।
উনি বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, উনি মারা গেলে এই জওয়ান ছেলে, বুড়িমার এই ছেলে সম্বল, মাকে নামাজে জানাজার ব্যবস্থা করবেন, দাফনের ব্যবস্থা করবেন। কিন্তু ওনার সমস্ত আশা নিষ্ফল হয়ে গেল, সমস্ত আশা বৃথা হয়ে গেল। ওই এলাকার একজন জালেম ওই বুড়িমার ঘর যেখানে তার বিড়াবাড়ি দখল করার জন্য এক কমবক্ত শয়তান বেদিন উঠে পড়ে লেগেছে এবং সে আজ দিন দুপুরে বুড়িমার নওজোয়ান ছেলেকে খুন করে দিয়েছে, খুন করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। এখন বুড়িমা তো বুড়িমার কাছে কোনো অর্থ নাই, পয়সা নাই, কেউ নাই, সমাজের কেউ তো এগিয়ে আসবে না। তাই বুড়িমাই বিচার কোথায় দিবে? তার বিচার দেওয়ার তো জায়গা নাই, কারণ এটা সন্ত্রাসী, ওটা গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার। বুড়িমা এসে গেল আপনি গরিবে নওয়াজের কদমে, যে তাদের কাছে বিচার পাওয়া না গেল আমার পেয়ারা নবীর আওলাদে পাকের কাছে তো বিচার পাওয়া যাবে। এই বিচার নিয়ে এসে গেল বুড়িমা। আমার খাজা গরিব নওয়াজ সরকার আজমির এই কথা শুনে, চলো আসো, আসা আমাকে দাও। লাঠি মুবারক নিলেন, লাঠি মুবারক নিলেন। খেয়াল রাখবেন, আমরা হাজার লক্ষ মানুষের লাঠি আর আমার গরিব নওয়াজের লাঠি, এটা ওই লাঠি যে লাঠির সম্পর্ক হলো গরিবে নওয়াজের বেলায়েতের হাতের সাথে। লাঠি হাতে নিয়ে চলে আসলেন। লাশ এখনো লাশ এখনো দাফন কাফন হয় নাই, রক্তের উপর লাশ পড়ে আছে, রক্ত লাল হয়ে গেছে বুড়িমার ঘর। গরিব নওয়াজ চেহারা জালাল, বেলায়েতের বেলায়েত এবং জালালিয়ত। লাঠি মুবারক দিয়ে ওই বুড়িমার ছেলেকে ওই জালেম খুন করেছে। ধর একদিকে, মাথা একদিকে, মাথা মুবারক একদিকে, শরীর আর একদিকে, রক্তে ওখানে প্লাবিত, রক্তে লাল। গরিব নওয়াজ লাঠি দিয়ে ওই বুড়িমার নওজোয়ান ছেলের মাথা মুবারক, খণ্ডিত মাথা মুবারককে গর্দনের সাথে লেগে দিলেন, গর্দনের সাথে লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে ডাক মারলেন। আর গরিব নওয়াজ জালালি অবস্থায়, হে বুড়িমার নওজোয়ান ছেলে, তোমাকে যদি অন্যায়ভাবে তোমার প্রতিবেশী জালেম যদি অন্যায়ভাবে তোমাকে খুন করে থাকে, শোনো, আমি খাতুনে জান্নাতের আওলাদ, আমি ইমামে হাসান হুসাইনের আওলাদ, আমি রহমতুল্লিল আলামিনের বংশধর। এই হিন্দুস্তানে আমি এমনি আসি নাই, রসুল করিম রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছে। আমি তোমাকে ডাক দিচ্ছি, আমি তোমার মাথাকে ধরের সাথে লাগিয়ে ডাক দিচ্ছি, এই মুহূর্তে তুমি আল্লাহর হুকুমে, আমি যেই নবীর আওলাদ, যেই খাতুনে জান্নাতের আওলাদ, যেই হাসান হুসাইনের আওলাদ, ওনাদের নাম ধরে উসিলা ধরে তোমাকে ডাক নিচ্ছি, ডাক দিচ্ছি, এক্ষুনি জিন্দা হয়ে যাও। সাথে সাথে ওই বুড়িমার নজওয়ান ছেলে ঠাস করে মাথা লেগে গেল, আল্লাহু আকবার বলে জিন্দা হয়ে গেল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হাদিয়া জামান হযরত শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ কনফারেন্স।
জিন্দাবাদ। সময় যেহেতু সংকীর্ণ, আমাকে সময় অনুমতি দিচ্ছে না। আপনারা যদিও শোনার জন্য বসেছেন, কিন্তু সময় তো আমাকে অনুমতি দিচ্ছে না। তাই এখানে লক্ষ্য করুন, ওই বুড়িমার ছেলে গরিব নওয়াজ জিন্দা হয়ে গেল, দোয়া করলেন। ওই বুড়িমার ছেলে অনেক দিন জীবিত ছিলেন। বুড়িমার আশা অনুযায়ী গরিব নওয়াজের দোয়ায় বুড়িমা ওই ছেলেকে বিয়ে করালেন। ওই ছেলের ওই ছেলের ঘরে নাতি ফতিও দেখেছেন, নাতি নাতনিও দেখেছেন। অনেক দিন পর বুড়িমা মারা গেলেন। ওই নওজোয়ান ছেলে মায়ের নামাজে জানাজা দাফন কাফনের ব্যবস্থা করেছেন। ওই গরিবে নওয়াজের চিশতিয়া তরিকার সিপা সালার হাদিয়ে জমান শেহাবুদ্দিন খালেদ। কথা বুঝেছেন তো? উনি কেন হবে না? ওই আমাদের অধ্যক্ষ কাজী আব্দুল আলিম রেজভী সাহেব বলেছেন, উনি সুন্নিয়তের, উনি শুধু হাদিয়ে জমান তো ঠিক আছে, উনি তরিকতের একজন দিকপাল, উনি শরীয়তের তরিকতের শরীয়তের একজন আলেম, তরিকতের একজন মুর্শিদ, সাথে সাথে তিনি সুন্নিয়তের ময়দানের বীর সেনানী, তিনি সুন্নিয়তের ময়দানের সিপা সালার। এগুলি আমাদের চোখের দেখা, এগুলি আমার চোখের দেখা। আমার কথা শেষ করে দিচ্ছি। ওই বোয়ালখালীর ঘটনা হয়তো আপনারা কেউ কেউ থাকতে পারেন, এগুলি অনেক আমার জীবনের, তখন আমি একেবারে নওজোয়ান, জামে আহমদিয়া সুন্নিয়ার শিক্ষক। ওখানে বোয়ালখালীতে, যেহেতু আমাদের হাদিয়ে জমান উনিও বোয়ালখালী, ওখানে বোয়ালখালীতে এক ওখানে ওইদিকে কিছু বেশি বাতিল ফেরকা ছিল, বড় শয়তান মুনাফেক। নবীর আমার নবীর শানে বলতো মৃত নবী, মৃত নবী। যে নবী তো মারা গেছে অনেক আগে, চোদ্দশো বছর আগে নবী মারা গেছে। ওই নবীকে তোমরা ইয়া নবী, তোমরা সুন্নিরা বেদাতিরা ইয়া নবী সালাম আলাইকা বলো, নবীকে ডেকে সালাম দাও, নারায়ণ সালাত ইয়া রাসূলুল্লাহ বলো, ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকো। নবী কি শুনে? নবী কি মারা গেছেন তো অনেক আগে, কবরের মাটির সাথে মিশে গেছে। এখনো কিছু এরকম বেয়াদব আছে না নাই? এখনো আছে না নাই? এখনো সৌদি আরব সহ, শুধু সৌদি আরব, মধ্যপ্রাচ্য সহ এখনো বাংলাদেশেও এরকম কিছু বেয়াদব আছে না নাই? এরা এদের মুখ দিয়ে এদের মুখ দিয়ে সরল প্রাণ মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহু আকবর স্লোগান আছে, কিন্তু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ মুখ দিয়ে আসে না। তারা এটাকে লজ্জা বলে, এটাকে আরো শিরিক বলে, নাউজুবিল্লাহ বলেন না। তাই আজ এই আজ আমাদের হাদিয়ে জামানের কনফারেন্স থেকে আমরা ঢাকা রাজধানীবাসীকে জানিয়ে দিতে চাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা যেভাবে মুসলমানের স্লোগান, ইমানদারের স্লোগান, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এটাও ইমানদারের স্লোগান। আমরা এই কনফারেন্স থেকে আমরা জানিয়ে দিতে চাই, আজ এই কনফারেন্স থেকে আমরা জানিয়ে দিতে চাই, আল্লামা শাহাবুদ্দিন খালিদ সুন্নিয়তের ময়দানের বীর পুরুষ, মর্দে মুজাহিদ, এই বীর সিপা সালারের কনফারেন্স থেকে আমরা জানিয়ে দিতে চাই, আল্লাহু আকবার যেভাবে সাহাবা ইকরামের স্লোগান ছিল জিহাদের ময়দানে, ঠিক ইয়া রাসূলুল্লাহ এটাও সাহাবা ইকরামের স্লোগান। আজ আপনারা এই হলের মধ্যে, বিএম হলের মধ্যে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়েছেন, এটা উনি শাহাবুদ্দিন খালেদ কাদেরী চিশতি, গৌস পাকের সৈনিক, গরিব নওয়াজের সৈনিক। আমরা তরিকতের, আমরা সুফিদেরকে বিশ্বাস করি, আউলিয়া ইকরামের আমরা পদাঙ্ক অনুসরণকারী। আমরা কাউকে ব্যাট দিয়ে মারা, লাঠি দিয়ে মারা, বোমাবাজি করে, এটা আমাদের আদর্শ নয়। আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে বাতিলদেরকে ইঁদুরের গর্তের মধ্যে ঢুকিয়ে দিতে চাই। তো তিনি বোয়ালখালীর ময়দানে আমি তকরির করছিলাম, তকরিরের মাঝখানে তিনি এসে গেলেন আল্লামা শাহাবুদ্দিন খালেদ। আমি তকরিরের মধ্যে কোরআন হাদিস যেগুলি আমার জানা ছিল এগুলি আমি বলছিলাম। উনি আমার পরে তকরির করতে গিয়ে আমি সেদিন দেখেছি, আরও আগেও দেখেছি, ছাত্র সেনার প্রতিষ্ঠা লগ্ন দেখেছি, কত বড় তিনি বীর সেনানী, কত বড় তিনি মর্দে মুজাহিদ ছিলেন, সুন্নিয়তের ময়দানের কত বড় অতন্দ্র প্রহরী ছিলেন। আমার বক্তব্যের পর তিনি আমার বক্তব্যকে আরো ব্যাখ্যা দিতে গিয়ে আমার আমাকে অনেক দোয়া করলেন। এক পর্যায়ে তার জজবা আমি দেখেছি, হাজার হাজার মানুষ ছিল। এই তিনি আমার পেয়ারা নবী, সকল নবীদের জিন্দা, আমার বক্তব্যকে তিনি তুলে ধরে এমনভাবে ওনার জালালি হালত এসে গেছে, উনি বক্তব্য দিতে গিয়ে নিজের জজবাকে কন্ট্রোল করতে পারে নাই। আমি সেদিন দেখেছি, আমার চক্ষু সাক্ষী, আল্লাহকে সাক্ষী নিয়ে বলছি, ওনার গলা দিয়ে রক্ত ঝরেছে, রক্ত রক্ত বের হয়েছে, রক্ত বের হয়েছে।
তাকবীর! নারায়ে রিসালাত! হাদিয়া জামান হযরত শিহাবুদ্দিন খালেদ কনফারেন্স।
সবাইকে আমার শেষ কথা, আমার শেষ কথা, সেই হাদিয়ে জমানের আজ কনফারেন্সে আপনারা এসেছেন। সুতরাং আমি সমস্ত মাইজভান্ডার দরবার সহ, রাজধানী সহ প্রত্যেক সুন্নি দরবারের এই হাদিয়ে জমান আহল্লা দরবার সহ প্রত্যেক সুন্নি প্রতিষ্ঠান, সুন্নি দরবারের সবাইকে আমি গৌস জামান আল রসুল তৈয়ব শাহ সাহেব কেবলা এবং গৌসিয়া কমিটি সহ সকল সুন্নি রাজনৈতিক অরাজনৈতিক যত প্ল্যাটফর্ম আছে, যত দরবার আছে, প্রত্যেক দরবারের ভক্ত অনুরক্ত যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আমি বাতিলের কথা বলছি না, মুনাফিকদের কথা বলছি না, সবাই আপনারা সেদিন ওই মাওলানা শাহাবুদ্দিন খালেদের ওই জজবাকে অন্তরে ধারণ করে আমার হুজুর গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা এই জশ্নে জুলুস প্রতিষ্ঠা করে লক্ষ লক্ষ সুন্নি মুসলমানের অন্তরে অন্তরে আমার নবীর প্রেমের যে বাগান, যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, ওই প্রেমের আগুনকে অন্তরে ধারণ করে আল্লাহর ওলিদের বেলায়তের মশাল হাতে নিয়ে তীত হওয়ার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অত্যন্ত স্নেহের শাহজাদা এই দরবারের মধ্যমণি রুকনে রকিন সভাপতি আবরার বিন সাহাবকে এবং ওনার অনুসারীদেরকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।